আমাদের সামনে গাড়ি সোজাসুজি সামনে একদম ওই যে সামনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, দেখছেন? নেট নেট, এটা হচ্ছে জামারা, যেখানে পাথর মারা হয়, শয়তানের পাথর মারা হয়। এর উপরে ওই যে সাদা সাদা ছাতার মতো সাদা ছাতা আছে না, পরপর তিনটা আছে, ওই ছাতার ওর নিচে হচ্ছে এই শয়তানের স্তম্ভ। এখানে পাথর মারা হয় জামরা। সোজাসুজি যে মিনার দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিনার মসজিদ, মসজিদে খায়ের মিনার মসজিদ। এই যে দেখেন এই মসজিদ, এটা হচ্ছে মসজিদে খায়ের। আর ওই যে হচ্ছে জামারা, হ্যাঁ এই যে খায়ের, ওই যে ওই উপরে ছাতা দেখা যাচ্ছে, ওর নিচে পরপর তিনটা আছে, ছোট শয়তান, মেজো শয়তান, বড় শয়তান। ডাইনে তাকায় দেখেন, ডাইনে পুরা মিনা দেখা যাচ্ছে। ওই যে আমরা ওই দিক থেকে আসছি, পুরা মিনা দেখা যাচ্ছে। ডাইনে তাকান, শুধু তাঁবু আর তাঁবু। এরকম তাঁবু যদি বাংলাদেশে করতে হয় তাহলে বাংলাদেশের কয় বছরের ইয়ে লাগবে। আমাদের দেশে অনেকেই আছে যে মানে ভাই হজের পরে হজের মতোই বলে দেয় ইজতেমার মাঠ। নাউজুবিল্লাহ বলবেন না? দেখেন বাম পাশে ভালো করে খেয়াল করবেন, ওই যে পাহাড়ের নিচে একটা মিনার মতো দেখা যাচ্ছে ছোট, দেখছেন? একটা ছিদ্র দেখছেন? ওই যে পাহাড়ের নিচে, ওই যে এই যে একদম ওই যে 312 পিলারের সাইড দিয়ে দেখছেন? এই হচ্ছে সেই ওয়াদি ইসমাইল। জি জি, বাসটা আগায়।
তো উনি ওই সাইড দিয়ে না গিয়ে এই সাইড দিয়ে আসলো কেন?
জি দেখেন, ওই যে দেখেন একদম ওই যে উপরে দেখছেন? জি জি, ওই যে একদম একটা মিনার, ছোট্ট একটা মিনার স্তম্ভ আছে, ওইটা একটা ছিদ্র আছে, এটা হচ্ছে ওয়াদি ইসমাইল। জি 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 জি, একটা ছিদ্র ওই যে পাহাড়ের ঢালে সাদা বিল্ডিং এর এপাশে, এটা হচ্ছে ওয়াদি ইসমাইল। জি, ওয়াদি ইসমাইল। সামনে একটি জায়গা আছে, ফাঁকা জায়গা, যেখানে আপনার হাতি বাহিনী ধ্বংস হয়েছিল।
ওই জায়গাটায় কোনো তাঁবু নাই, তাঁবুবিহীন জায়গা এটা। এই যে এই জায়গা, ডাইনে ডাইনে এই জায়গায় জরিমানা করবে। আমরা ধৈর্যের সাথে দেখি স্লোভাবে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা তো আসতেছে, আমি আর থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি। তবে খাদিজা আসলে খাদিজাকে বলেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই খাদিজাকে সালাম দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে খাদিজাকে সালামটা পৌঁছায় দিয়ে। ইতিমধ্যে হযরত খাদিজা।